প্রাথমিক জয় আমাদের হয়ে গেছে। আমরা তিন নেতা একসাথে কাজ করতেছি, এটাই আমাদের কর্মীদের জন্য প্রাথমিক জয়। আমরা বিগত কয়েকদিন যাবৎ রেগুলারলি বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন পাড়ায় পাড়ায়, মহল্লায় আমরা গণসংযোগ করতেছি, বিপুল সাড়া পাচ্ছি। আমাদের পৌরসভার এবারে প্রথমবারের মতো পৌরসভা থেকে আমাদের ধানের শীষের প্রার্থী হয়েছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। পৌরবাসী একদম খুশি আনন্দের মাধ্যমে ওরা আগামী 12 তারিখ ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমরা আসলে আল্লাহ চাইলে আমরা অবশ্যই নির্বাচিত হব। আমরা আমাদের নেতা হেলাল ভাই, আমার মতে, আমাদের মতে উনি নির্বাচিত হয়ে গেছেন। কেননা আমাদের হাটহাজারীতে তিন ধারা আমরা বিভক্ত ছিলাম। আমরা গতকালে দেখলাম ফজু ভাই, এর আগে দেখলাম শাকিল আফা সহ সবাই ঐক্যবদ্ধভাবে নির্বাচনে কাজ করছেন। তাই আমি মনে করি প্রাথমিক জয় আমাদের হয়ে গেছে। আমরা তিন নেতা একসাথে কাজ করতেছি, এটাই আমাদের কর্মীদের জন্য প্রাথমিক জয়। ইনশাল্লাহ আগামী 12 তারিখ সবাই ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে ধানের শীষকে বিপুল ভোটে নির্বাচিত করবেন ইনশাল্লাহ।
হাটহাজারীতে কোম্পানির নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত মেশরফের পণ্যে দিচ্ছে 3 মাসের রিপেয়ারিং ওয়ারেন্টি।